Hello everyone, welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো নতুন দিনের সাথে, আর দিনটা হচ্ছে মঙ্গলবার, তো চলে এসেছি নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো দেখো সকাল সকাল বসে পড়েছি আর কি মেয়েকে ফ্রেশ করতে। নিজে ফ্রেশ হয়ে গেছি যতটা পেরেছি, নিজের ফ্রেশ আর কি হব বলো, মানে বলতেও হাসি পাই। তো যাই হোক, এখন মানে মেয়েকে নিয়ে এত ব্যস্ত থাকি না সবসময়, মেয়েকে ফ্রেশ করা, মেয়েকে খাওয়ানো, মেয়েকে এই সেই করতেই মানে সময় চলে যায়, নিজের দিকে আর তাকানোর সময় নেই। তো যাই হোক, দেখো ঘড়িতে এখন সময় ঠিক 6টা 57 বাজে, 7টা বাজেনি। আমার মেয়ে জানো তো, আমি উঠেছি 6টার সময়, ও আমার সাথে সাথে উঠে যায়। এটা কার কার বাচ্চাদের সাথে হয়, মায়েদের সাথে হয়, আমাকে একটু জানিও তো। এটা মনে হয় সবার সাথেই হয়, মানে মায়েরাও হয়তো উঠে পড়লে না বাচ্চারাও উঠে পড়ে। দেখো যাই হোক, আমার মেয়ে উঠে পড়েছে, তো ওকে একটু ফ্রেশ করিয়ে দিচ্ছি সকাল সকাল, না হলে আবার যদি ঘুমিয়ে পড়ে, ঘুম তো নেই ওর চোখে, তো যেটুকু ঘুমোয় আর কি সেটুকুই আর কি আমার জন্য অনেক হেল্প হয়। তো দেখো, আর এইদিকে দেখো আমার গলার চেনটা দেখো সরিয়ে নিয়েছি, কেন কি ও ওটা ধরে বারবার টান মারে। আর এখানে দেখছো সামনে ফুলটা ঝুলিয়ে দিয়েছি, কিন্তু তাও মানে ও শোবে না। ওই দেখো দেখছো কেমন হাত পা ছুটছে, মানে এখনও কিছুতেই শোবে না, ওকে এখন উঠতে হবে। মানে ধরো সারা রাত শুয়েছিল, এখন সকাল হয়েছে, এখনও কি শুয়ে থাকবে? এখন একটু নিয়ে ওকে ঘোরাঘুরি করতে হবে। আর কে ঘুরবে বলো তো এত সকালবেলা ওকে নিয়ে। তো যাই হোক, ওকে ক্রিম দিয়ে ফ্রেশ করে নিয়েছি। আর এদিকে আবার টিপটা পরিয়ে দিই। আর টিপ পরতে যেন একদমই চাই না, যে ছটপট করে আমি ওই দেখো দেখছো কি তাড়াতাড়ি করে টিপটা পরিয়ে দিলাম। মানে ও যদি টিপটা পরতে চায় না, বারবার আমার হাতটা ধরে ফেলে। এটা সব বাচ্চারাই করে আমি জানি। তারপরে দেখো একটু পাউডারটাও আমি দিয়ে নিচ্ছি। আর এইটা হচ্ছে হিমালয়ার পাউডার, যেটা আমি ইউজ করি। আমি যেগুলো সব ইউজ করি না, হিমালয়ার মানে কোম্পানিটা আমার ভীষণ পছন্দের, আমিও ব্যবহার করতাম, তাই আমার মেয়েকেও ব্যবহার করাচ্ছি। কিন্তু মুখের ক্রিমটা আলাদা, সেটা হচ্ছে ডাক্তার সাজেস্ট করেছে, মানে আমার হাজব্যান্ড ডাক্তারের কাছে শুনে তবে গিয়ে ও ক্রিমটা এনেছে। ওটা হচ্ছে ডার্মাডিও ক্রিম, জানিয়ে দিলাম তোমাদের। ডার্মাডিও ক্রিম অনেকেই চিনবে, বাচ্চাদের দেখবা দেয়া হয়। তো ওই ক্রিমটা ওকে দিয়ে নিলাম। ওই ক্রিমটা না খুব সুন্দর জানো না, মানে স্কিনটাকে অনেকটা সফট রাখে। তো যাই হোক, ওকে আগে হিমালয়াটাই দিতাম, তারপর ওর মুখে একটু প্রবলেম হয়েছিল, তোমরা দেখবে ভিডিওতে দেখা যায় লাল লাল র্যাশ হয়ে মুখের অবস্থা খুব মানে কি বলবো বিকট হয়ে গেছিলো। তো ডাক্তারবাবু ওই ক্রিমটা সাজেস্ট করার পর ওটা লাগিয়ে তারপরে যে ঠিক হয়। আর তাছাড়া সব কিছুই হিমালয়ার, আর বাট মাথার শ্যাম্পুটা আর ওর গালের ক্রিমটাই আলাদা। তো এবারে দেখো সকালবেলাতে আমি হচ্ছে জলটা ফুটিয়ে রেখেছিলাম, সেটা বোতলে রেখে দিয়েছি। আর এই যা গরম পড়ছে না, একটু বাচ্চাদের মিছরির জল খাওয়ানো ভালো। তো আমার শাশুড়ি মা বলেছিল আমার শ্বশুরমশাইকে যে মিছরি নিয়ে আসতে, তো সেটাই এনেছে। আর আমি আজকে ভিডিওতে তোমাদের দেখাচ্ছি। দেখো কিছুটা মিছরি আমি ভিজিয়ে দিলাম জলটাতে। ও তো জল তো মানে খেতেই চায় না, খুবই জোর জবরদস্তি করে খাওয়াতে হয় জানো না। আর এদিকে দেখছো আমি কিন্তু আমার কাজের দিকে আছি, ও মেয়ে কিন্তু দেখছে মা ভিডিও করছে।
তো দেখতে পাচ্ছ, তো জলটা আমি রেখে দিলাম যতক্ষণে খাবে সারাদিনে। তো সারাদিনে তো শেষ হয় না, সে একটু পড়েই থাকে। তারপরে দেখো একেবারে বিকেলবেলাতে চলে এসেছি, মাঝখানে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তারপরে দেখো বিকেলবেলাতে একদম চলে এসেছি আমার দুই মাসি আর আমার মা। আমার মা আগে এসেছিলো, আমার মাসি পরে এসেছিলো। আমি তো জানতামই না, অবাক পুরো আমি যে ওরা আসবে। হঠাৎ করে ফোন করে দুপুরবেলা বলছে যে আজকে আমরা যাবো তোর মেয়েকে দেখতে। তো আমিও সেরকম বললাম হ্যাঁ আয়, অসুবিধা কী। তো দেখো ওরা এসেছে। তো এইটুকুই করেছিলাম ভিডিওটা, বেশি ভিডিও করতে পারিনি জানো তো, একটু গল্প করছিলাম তো অনেক দিন বাদে দেখা হয়েছে। আর তারপরে দেখো একদম সন্ধ্যাবেলাতে আমার মেয়ে আর মেয়ের দাদু বসে পড়েছে মুড়ি খেতে। আর আমার মেয়ে না মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, কি বলবো তোমাদের, ও মুড়ি খেতে এত ভালোবাসে কি বলবো জানি না। প্রেগনেন্সি টাইমে আমিও কিন্তু ভীষণ মুড়ি খেতে ভালোবাসতাম, জানি না সেই অভ্যাসটা পেয়েছে কি না। তো দেখো কি খুশি। তো যাই হোক, এই প্রতিদিন সন্ধ্যাবেলাতেই ওর দাদু আর ওর ঠাম্মিকে চা মুড়ি দেওয়া হয়, আর সাথে ওকেও একটা বাটিতে মুড়ি দেওয়া হয়। সেটাই আর কি ওকে গুঁড়ো করে একটু একটু করে মুখে দিচ্ছিলো। বাইরে ওরা মুড়ি খাচ্ছে, আমি ভাবলাম যাই এদিকে বিছানাটা ঝেড়ে নিই, ঝাড় দিয়ে নিই। সারাদিনে তো সেই সকালে ঝাড় দিই আর দুপুরে দিই, আর এই রাতে তিনবার ঝাড় দেওয়া হয়। তো ভাবলাম তাড়াতাড়ি করে বিছানাটা ঝাড় দিয়ে নিই, মেয়ে যদি ঘুমিয়ে যায় তাহলে সেটা আবার সম্ভব নয়। তাই এদিকে আমি ঝটপট করে ও আছে ওর দাদুর কাছে, তার জন্য ভাবলাম আমি বিছানাটা ঝাড় দিয়ে নিই। আর দেখো এই ওয়াল ক্লকটা না মানে প্লাস্টিকটা ছিঁড়েই গেছে, আমি ছিঁড়িনি, আমার মেয়ে ছিঁড়েছে। তো মায়া আর ত্যাগ করতে পারছি না, যে যে কদিন চলে চলুক, বাঙালিরা তো মানে এরকমই হয় বলো, কোনো জিনিসের মায়া সহজে ত্যাগ করতে পারে না ওরা। তো যাই হোক, মেয়ের বিছানাটা আর কি রেডি করে রাখলাম, যদি ঘুমিয়ে পড়ে এসে এখানে ওকে ঘুম পাড়িয়ে দেবো আর শুইয়ে দেবো, এটাই আর কি। তো আর এদিকে দেখো একটা কাঁথা, আর যা গরম পড়েছে না এখন আর লেপ কম্বল আর ওকে আর চাপা দিয়ে শোয়ানো হয় না, মাথার কাছে একটা ফ্যানও চালানো হয়। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে ওকে ফ্যান চালিয়ে দেওয়া হয়। তো এবার ওই দিকের বিছানাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো পুরোপুরি আমার ঝাড় দেওয়া হয়েও গেছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে জানিও। জানি আজকের ব্লগটা একটু শর্ট হয়ে গেল, তো কিছু করার নেই, আর পরের থেকে চেষ্টা করবো একটু বড় বড় ভিডিও দেওয়ার। আর ব্লগটা একটু অগোছালো মতো হয়েছে আমার মনে হচ্ছে, জানি না তোমাদের কেমন মনে হলো, কেন কি ভিডিওটা কালকের ছিল আর আজকে আমি মানে শেষটা করছি, মানে একটু সময় পাই না জানো তো। তো যাই হোক, আমার মনে হলো যে ভিডিওটা একটু শর্ট হয়ে গেছে, তো যাই হোক একটু ম্যানেজ করে নিও। আর আমার ভিডিওতে তোমরা চোখ রাখো, আর বললামই তো লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসছে। আর এখন কিন্তু বিকেলবেলাতে বসে আমি হ্যাঁ মানে তোমাদের ভিডিওটা এন্ডিং করছি, মানে এডিটে গিয়ে দেখি যে ভিডিওটা এন্ড নেই, কোনো কিচ্ছু নেই। তো এখন বসে আছি দেখো, দোকান ঘরে আমাদের দোকানদারি করছি, কেন কি আমার হাজব্যান্ড বাড়িতে নেই, চলে গেছে ডিউটিতে, আর আমার শাশুড়ি মা একটু ওইদিকে আছেন। তো আমি এখন এখানে বসে আছি, আর আমার মেয়েকে নিয়ে গেছেন। তো হচ্ছে ওকে নিয়ে গেছে, ওকে নিয়ে গেছে বলে একটু ভাবলাম যে একটু শেষ করে দিই ভিডিওটা। তো চলো, আর এত গরম পড়েছে না কি বলবো, মানে কথা বলছি তো হাঁপিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের দিকে কিন্তু চোখ রেখো। আর তোমরা আমাকে যেভাবে ভালোবাসা আর সাপোর্ট করছো, এভাবেই তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, আরও আমার ভিডিওটা দেখো, আর বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।